ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ মহিমা, লেখক শ্রী অক্ষয় কুমার সেন। গতকাল যে অবধি পাঠ হয়েছে তারপর এখন একটা কথা জিজ্ঞেস করি। সেই জীবন মুক্তির কথা বলতে গিয়ে বললেন, আমিটা মরে যায়, কিংবা যদি একটুকু থাকে সে মরা আমি হয়ে থাকে। কথাটা কি বলুন দেখি। পাঠকের জিজ্ঞাসার উত্তরে লেখক ভক্ত বলছেন, এ কথাটা মনের কথার চেয়েও শক্ত। ঠাকুরের কৃপায় যতটুকু দেখছি বলি শোনো। ছেলেবেলা থেকে মানুষ যে এই আমি আমি রব ধরে, এটা বড় সর্বনেশে রব। জুজু বলে ভয় দেখালে ছেলেরা যেমন ভয় পায়, অথচ জুজু বলে একটা কোনো জিনিস নেই, তেমনি আমি আমি বলে মানুষ যে চিৎকার করে বেড়ায়, আমি বলে কিন্তু কোনো একটা জিনিসই নেই। ছেলে বড় হলে যেমন বুঝতে পারে যে জুজু একটা ভয়বাচক শব্দ মাত্র, তেমনি মানুষের জ্ঞান হলে সে বুঝতে পারে আমি একটা অহংকারবাচক শব্দ মাত্র, জুজুর মতো অলীক মিথ্যা। পরমহংসদেব বলতেন, আমিটা কেমন জানো? যেমন পেঁয়াজটি, পেঁয়াজের খোসা ছাড়াতে ছাড়াতে যেমন পেঁয়াজে আর পেঁয়াজ থাকে না, তেমনি শরীরটা ধরে বিচার করতে গেলে আমিকে আর পাওয়া যায় না। মানুষ যে এত বিষবাঁও জলে পড়েছে, মানুষ যে সিধে পথ ছেড়ে গোলকধাঁধার ভেতর ঢুকেছে, মানুষ যে এমন শুষ্ক ডাঙায় বাস করে অকুল জলে ভাসছে, এর মূল কারণ এই, নাই আমিকে আছি আমি জ্ঞান করা। আমি জ্ঞানটি যে পুরো অজ্ঞান ও অবিদ্যার বন্ধন, এ জ্ঞানটি হলেই তার ধোঁকার টাটি ভেঙে যায়, তার ধর্মাধর্ম পাপ পুণ্যের ধাঁধা ছুটে যায়, তার সূচি অসুচি সমান হয়, তার গলার হার গলায় রয়েছে সে দেখতে পায়, তার পূজা জপ ক্রিয়াকাণ্ড সব ঘুচে যায়, তার বিশ্বময় হরিদর্শন হয়। আর যা কিছু হয় তা সে অবস্থায় না পড়লে কেউ বুঝতে পারে না।
আমি অমুকের ছেলে, আমি অমুক, আমাকে জানিস না, এসব কথা যে আমি বলে সে আমিটি মিথ্যা নয় বটে, কিন্তু বস্তুত সে আমি কে জানো? সে আমি তিনি মাত্র। এ বিষয়টি বিচার বুদ্ধিতে স্থির করা যায় না, হাজারবার শুনলেও বোঝা যায় না। তবে যখন ভগবান বুঝিয়ে দেন, দেখিয়ে দেন, তখন মানুষ বুঝতে পারে ও আমি হারা হয়। সৃষ্টিতে একটা বই দুটি জিনিস নেই। এ জীবজগতে যা কিছু দেখছ সব সেই তিনি। মায়ার কৌশল বন্ধনে জীব আমি আমি করে। মায়ার এমন মোহিনী খেলা, এ আমিটি যে তিনি, এ ব্যাপারটা আর জানতেই দেয় না। এ মায়ার খেলায় জীব মুগ্ধ। মায়া জীবকে তার খেলা প্রাণান্তেও দেখতে দেয় না। এ মায়া দ্বিবিধভাবে খেলা করছেন, এক বিদ্যামায়া আর এক অবিদ্যামায়া। যেসব জীব অবিদ্যামায়ার রাজ্যগত, তারা কামকাঞ্চন নিয়ে গুরুহারা হয়ে বেহুঁশ হয়ে খেলছে। এরা মায়ার কোনো খেলাই দেখতে পায় না। এদের দিনরাত এক ধারা বইছে। আর যারা ভগবানের কৃপায় বিদ্যামায়ার অন্তর্গত, তাদের মায়া নিজের খেলা দেখিয়ে দিয়ে খেলাতে খেলাতে ঘরে নিয়ে যাচ্ছেন। এমন জীবকোটির মধ্যে একজনও দুর্লভ। এমন একজন যদি মেলে, সে মায়ের বরপুত্র। এটি যেন ইনি বরপুত্র হলেও হাসি কান্নার খেলা থেকে মুক্ত নন। যতদূর খেলা ততদূর মায়ার রাজ্য। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর থেকে কীটাণু কীট পর্যন্ত মায়ার ঘূর্ণিপাকে সব ঘুরছেন। মায়ার বন্ধন কেমন জানো? আভাসে যেমন রবারের গোলাকার দড়ি, যে বস্তুকে বাঁধে সেটা যতই মোটা হোক না কেন দড়ির আয়তন ততই বৃদ্ধি হয়। আবার সেটা যতই সরু সূক্ষ্ম হোক না কেন দড়ির আয়তন ততই সরু ও সূক্ষ্ম হয়। বস্তু যতই সূক্ষ্ম হোক বন্ধনের মধ্যেই থাকতে হবে। এ বন্ধনের পর যে কি তা আমি জানি না, ও তার কিছুটা আভাসও জানি না।
যিনি যতই বরপুত্র হন না কেন, বাঁধনের হাতে মুক্তি নেই। তবে বরপুত্রের বাঁধন প্রার্থনীয় ও দেবেশ বাঞ্ছিত, কেননা এ বাঁধনে সুখ বই দুঃখ নেই। এরা মায়ার খেলা দেখতে দেখতে যান। এখানেও অবিদ্যার বন্ধনের মতো মনের হাসি কান্না আছে বটে, কিন্তু এ হাসি কান্না আর এক রকমের, এতে বেহুশ করে না। আর একটা মজা আছে, এসব মায়ার খেলা, মায়ার কৃপায় এ খেলা দেখবার জিনিস, শোনবারও নয় আর বলবারও নয়। আমির কথা হচ্ছিল, মায়া এ আমিটিকে আর দেখতে দেয় না, আর আমিও একেবারে যায় না। রামকৃষ্ণদেব জীবকে এসব খবর জানিয়ে দেবার জন্য অনেক সাধনা করেছিলেন, আর মধ্যে মধ্যে বলতেন, না হোং না হোং, তুহু তুহু, অর্থাৎ আমি নই আমি নই, তুমি তুমি। জীব আমি ছেড়ে তুমি তুমি কখন বলে? রামকৃষ্ণদেবের কথিত একটি উপমা বলি শোনো। গরু পশু জাতি, বাছুরটি প্রসব হওয়া মাত্র হাম্বা হাম্বা রব ধরে। হাম্বা হাম্বা মানে হাম হে হাম হে, অর্থাৎ আমি আমি। বড় হলে চাষা লাঙলে বা গাড়িতে জুতে দিনরাত খাটায়, তবু আমি রবটি ছাড়ে না। বুড়ো হলো, অস্থি চর্ম সার হলো, খাটুনির বিরাম নেই, তবু রবটি ছাড়ে না। তারপর মরে গেল, চামড়াটি নিয়ে ছেঁচে ছুলে পিটিয়ে টেনে ঢাক ছাইলে সেই চামড়া ওই অবস্থাতেও বাজালে হাম হাম করে, রবটি আর ছাড়ে না। সব শেষে শিরা, আঁত ইত্যাদি নিয়ে তাই ক্রমাগত পাক দিয়ে দিয়ে তাঁত তৈরি করে। তখন সে অবস্থাতেও তার ভিতরে আমি থাকে। তারপর ধুনুরি যখন তার যন্ত্রে তার সংযোগ করে টান দিয়ে বাজায়, তখনও ক্ষীণ স্বরে আমি আমি রব করে। সকলের শেষে যখন জানু পেতে বসে যন্ত্রটি ধরে ডান হাতে মুগুর নিয়ে বারবার সেই তাঁতের উপর প্রবল বেগে ঘা মারে, তখন সে সেই চিরকেলে আমি রবটি ছাড়ে আর তুহু তুহু করে। জীবকে এইরকম খাটিয়ে বাইয়ে মুখ দিয়ে রক্ত উঠিয়ে উদ্ব্যস্ত করে ধন জন মান ছাড়িয়ে নিয়ে ক্রমাগত শোকে তাপে যদি জর্জরিত করা হয়, তখন সে আর আমি আমি করে না, বলে হে ভগবান তুমি তুমি।
জীব এরকম দুর্দশাগ্রস্ত না হলে ওই যে বজ্জাত আমি তার ভিতর ঢুকেছে, সে আমি আর যায় না। এ আমি স্বয়ং মূর্তিমতী মায়া। পাঠক, আপনি পূর্বে বললেন যে আমি নামে যে জিনিসটি, সেটি আমি নয়, সেটি তিনি। আবার এ আমিকেই বজ্জাত আমি বলছেন, তাহলে তিনি বজ্জাত হলেন কি করে? ভক্ত, মায়ার ভয়ঙ্কর খেলা। যতদিন না ঈশ্বর লাভ হয় ততদিন পাপ পুণ্য ভালো মন্দ সৎ অসৎ এসব দ্বন্দ্বভাব থাকে। আর ঈশ্বর লাভ হলে মন্দ কি বজ্জাত বলবার কিছু থাকে না। বজ্জাত আমি কতদিন থাকে জানো? যতদিন ওই পাকা আমিকে না দেখতে পাওয়া যায় ততদিন। তাকে দেখতে পেলে আর বজ্জাত থাকে না। বজ্জাত অবস্থায় আমি অহংকারে পরিপূর্ণ থাকে। এ অহংকার মায়া। এ অহংকার নষ্ট হলেই ওই আমিটি তুমি হয়। আমি যখন তুমি হয় তখন তার আর মায়া অহংকার থাকে না। আমিকে চিনতে পারলে অহংকার এমন পালায় যে আর তাকে ত্রিভুবন খুঁজলেও দেখতে পাওয়া যায় না। রামকৃষ্ণদেব মধ্যে মধ্যে বলতেন, দেখ আমিটিকে খুঁজতে গেলাম কিন্তু কোথাও খুঁজে পেলাম না। সে অদ্বিতীয় সর্বশক্তিমান ভগবান এক হয়েও মায়াকে সঙ্গে নিয়ে জীবজগৎ সৃষ্টি করে অগণ্য কোটি আমি হয়ে খেলা করছেন। তিনি একটিমাত্র বস্তু, অনন্ত ঘটের ভিতর প্রবেশ করে অনন্ত আমি হয়েছেন। প্রত্যেক ঘটের প্রত্যেক অবস্থাতে সেই তিনি বই, আর কেউ নয়। এ জ্ঞান হলে বজ্জাত আমি আর থাকে না, যা থাকে তা তিনি, ঈশ্বর। জ্ঞানমার্গীরা আমিকে যখন চিনতে পারেন তখন তারা সো অহং বলেন, আর ভক্তেরা তুমি বা তিনি বলেন। ঠাকুর রামকৃষ্ণ ভিতরে পূর্ণ জ্ঞানী, কিন্তু জীব শিক্ষার জন্য তিনি ভক্তিভাব দেখাতেন। ঠাকুরের মূর্তিটি যেন জ্ঞানময়, আর সেই মূর্তিটি ভক্তির চাদরে ঢাকা। ঠাকুর জানেন যে কলিকালে জ্ঞান পথে যাওয়া বড় শক্ত আর ভক্তিপথে সহজ, তাই সর্বদা তার ভক্তির চাদরখানি গায়ে থাকত। অর্থাৎ ঈশ্বর লাভে ভক্তি পথে যাওয়ার জন্য তিনি সকলকেই উপদেশ দিয়েছেন।
আমি দর্শনের নাম আত্মদর্শন। আত্মদর্শন হলেই বজ্জাত আমি পালিয়ে যায়, সে আর থাকে না। পূর্ণ জ্ঞান হলেই আত্মদর্শন হয়, বা আত্মদর্শনে পূর্ণ জ্ঞান হয়। পূর্ণ জ্ঞানে আমিটা কিরূপ থাকে না জানো? যেমন যতক্ষণ না ঠিক দুপুর বেলা হয়, অর্থাৎ সূর্য ঠিক মাথার ওপরে না ওঠে, ততক্ষণ বস্তুর একটা ছায়া থাকে। আর সূর্য মাথার ওপর উঠলেই চারিদিকে তাকালে ওই ছায়াটা দেখতে পাওয়া যায় না। ঠিক তেমনি জ্ঞান সূর্য পূর্ণভাবে বিকশিত হওয়া মাত্র ওই বজ্জাত আমিটিকে আর দেখতে পাওয়া যায় না। তখন বেশ বুঝতে পারা যায় যে এতদিন ছায়ার মতো ওই বজ্জাত আমি ছিল, ছায়া মাত্রই ছায়া হয়েও অলীক। সুতরাং আমিটাও তদ্রূপ অলীক। অজ্ঞানে আমি ছায়াভাবে থাকে, পূর্ণ জ্ঞানে ছায়া অর্থাৎ বজ্জাত আমি চলে যায়। তবে থাকেন কে? ছায়া যাকে ধরেছিল তিনিই কেবল থাকেন। এ দর্শন অনবরত থাকে না। সংসারের কাজে নামলেই আবার আমি এসে পড়ে। তবে এখন আর তার কেরামত থাকে না। এই আত্মদর্শন হলেই দেখতে পাওয়া যায় সেই এক ভগবান লীলায় সৃষ্টিতে অনন্ত হয়ে রয়েছেন। এ দর্শনের নাম বিরাট রূপ দর্শন। তুমি স্মরণ করো, বহু পূর্বে বলেছি রামকৃষ্ণদেবের বিরাট রূপ আছে, এ তার বিরাট রূপ। যে রামকৃষ্ণদেবকে চৌদ্দ পোয়া দেখেছি, সেই তাকেই এখন পৃথিবীতে প্রত্যেক বস্তুতে দেখতে পাচ্ছি। এ জগৎ রামকৃষ্ণময়। রামকৃষ্ণ চৌদ্দ পোয়াও বটেন, আবার এ বিরাট রূপীও বটেন। পৌত্তলিকতাকে যারা দোষারোপ করেন, পৌত্তলিকতাকে যারা ভ্রান্ত বলে ব্যাখ্যা করেন, এ আত্মদর্শন হলেই তাদের অজ্ঞান বেশ দেখতে পাওয়া যায়। প্রথম প্রথম কেশব সেন ঠাকুরের মা কালীর উপর ভক্তি বিশ্বাস দেখে জিজ্ঞেস করেছিলেন, মহাশয়, আপনার মা কালী কত বড়? ঠাকুর উত্তর দেন, কেশব, তুমি বিলাত গিয়েছিলে, সাগর দেখেছ তো? আমার মা কালী তার চেয়েও বড়। আর একবার সশিষ্য কেশববাবু ঠাকুরের সঙ্গে কোনো পথ দিয়ে যাচ্ছিলেন। এমন সময়ে একজন পথের পার্শ্বস্থিত একটা গাছের ডাল ছেদন করছিল। ঠাকুর তাই দেখে অসহ্য আর্তনাদে ডাক ছেড়ে এই বলে কাঁদতে লাগলেন, ওগো, আমার মাকে কাটছে। কেশবকে এতে দেখালেন যে মা কালী সৃষ্টিময়ী, ব্রহ্মময়ী, শুধুই যে চৌদ্দ পোয়া তা নয়, আবার এদিকে মা কালী চৌদ্দ পোয়া রূপে কত ঠিক, তার কতই যে দেখলেন তার সীমা নেই। মা কালীর নাকের কাছে তুলে ধরেও দেখছেন ও দেখিয়েছেন যে মা কালীর নিঃশ্বাস পড়ছে। একদিনের ঘটনা শোনো। ঠাকুর আপনার ছোট খাটে বসে আছেন, অনেক ভক্তও কাছে আছেন। ঠাকুর হঠাৎ পূর্ব দিকের দরজা দিয়ে ছুটে বেরিয়ে একেবারে উঠোনে হাজির। সেখান থেকে মা কালীর গোটা মন্দিরটি দেখতে পাওয়া যায়। ঠাকুর মহা ভয়ে ব্যাকুল প্রাণে মন্দিরের নবরত্নের দিকে ঊর্ধ্ব দৃষ্টি করে ও হাত তুলে চিৎকার করে বলতে লাগলেন, দেখিস মা, পড়ে যাবি, পড়ে যাবি। এই বলেই প্রায় বাহ্যশূন্য। ভক্তেরা ধরাধরি করে তার ঘরে তাকে নিয়ে এলেন। কতক্ষণ পরে ঠাকুরকে কারণ জিজ্ঞাসা করায় উত্তর দিলেন, মা মাতালের মতো টলতে টলতে নবরত্নের কার্নিশের ধারে ধারে ঘুরে বেড়াচ্ছিলেন, পাছে পড়ে যান, তাই ভয়ে এমন হয়ে গিয়েছিলুম। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তং রামকৃষ্ণং শিরসা নমাম্যহম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।